আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর একটা ভিউ। বিকেলে আসলাম, এত সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। সূর্য, এই যে সূর্যটা, এটা হচ্ছে সলমাসি, জায়গার নাম সলমাসি। বাইকে করে আসলাম। অলরেডি এখানে আগুন দেওয়া হয়েছে, একটু জুম করে দেখাই। এখান থেকে দেখা যায় না আগুন। যাই হোক, আগুনটা দেখা যাইতেছে না, পুটপুট করে ফুটতেছে। আল্লাহ, এটা কি অ্যাক্সিডেন্ট হইতেছে? আল্লাহ, এই দুইটা কি অ্যাক্সিডেন্ট হইতেছে নাকি? এটা বালুর ভরা কার্গোর যেটা, দুইটা চিল্লাচিল্লি করতেছে ওরা, দেখলাম। আর একটা বালু ফালাইতেছে অলরেডি, কাইত হয়ে গেছে আর উঁচা হয়ে গেছে অনেক। এটা হচ্ছে সলমাসি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা, বিকেলটা অনেক সুন্দর। বাইকে করে আসলাম, একটু বাইকটা এখানে দাঁড়া করালাম।